বেড কি খালি নাই? বেড কি এদিকে খালি নাই আপনাদের? যখন আপনারা ভর্তি হয়েছিলেন তখন বেড খালি ছিল? বেড সব ব্লক ছিল, এই কারণে আপনাদের এখানে দিছে। বেড খালি হলে উপরে দিবে। আপনাদের এই রুগী কি রুগী এটা? মানে টাইফয়েড আর কি।
কে জানো, রুগী আসলে তো এখন চলে গেল নাকি কে তো হলো।
রুগী গেল কোথায়? মামা, একটা বেডও মামা খালি নাই।
না, প্রচুর রুগী, প্রচুর রুগী।
হ্যাঁ, তাহলে সরকারে বলেন আরো একটা উপরে পাঁচতলা উঠাক, ওই বহু জায়গা আছে। হ্যাঁ।
আবার বমি ভাব হচ্ছে, বমি ভাব হচ্ছে।